Hey guys, good morning. আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মন খারাপ দূর করার সহজ উপায়। 1, পজিটিভ চিন্তা করো। মন খারাপ হলে প্রথমেই মনে রাখো সব কিছুই অস্থায়ী। যতটা সম্ভব পজিটিভ চিন্তা করার চেষ্টা করো। খারাপ অনুভূতিগুলোকে মাথায় না নিয়ে ভালো কিছু ভাবো বা ভবিষ্যতে সুন্দর দিকগুলো মনে করো। নেক্সট পয়েন্ট, মনের প্রশান্তি। তুমি যদি এক্সট্রা চাপ অনুভব করো, কিছু সময় নাও এবং গভীর শ্বাস নাও। ধ্যান করতে চেষ্টা করো। এটা তোমার মনকে শান্ত করবে এবং তোমাকে মনের প্রশান্তি দিতে সাহায্য করবে। 3, পছন্দের কাজ করো। তোমার পছন্দের গান শোনো, একটা সিনেমা দেখো বা এমন কিছু করো যা তোমার ভালো লাগে। এতে মন কিছুটা ভালো হবে। 4, বন্ধুর সঙ্গে কথা বলো। কখনো কখনো আমাদের মন খারাপ হলে আমাদের কিছু কথা শেয়ার করার প্রয়োজন হয়। বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে কথা বললে অনেক সময় মন হালকা হয়ে যায়। 5, শরীরচর্চা। শরীরচর্চা করো, যেমন হাঁটা, ব্যায়াম, এগুলো মন ভালো রাখতে সাহায্য করে। তাই নিয়মিত একটু ব্যায়াম বা হাঁটার চেষ্টা করো। 6, প্রকৃতির মাঝে সময় কাটাও। অবসর সময়ে প্রকৃতির মাঝে সময় কাটাও। একটা সুন্দর পার্কে বা খোলা জায়গায় হাঁটলে মনের শান্তি পাবে। এগুলো কিছু ছোট উপায় যা তোমাদের মন খারাপ কাটাতে সাহায্য করবে। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে এসেছে। যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।